পরের দিন বেরিয়ে পড়লাম নবাব সিরাজদৌল্লার আস্তাবল দেখতে।
চলে আসলাম সিরাজদৌল্লার ঘোড়ার আস্তাবল। এই যে বড় গেট, উপরে দেখা যাচ্ছে বড় গেট। এই গেটে সোজাসুজি আমরা ঢুকবো নবাবের আস্তাবলে।
সতেরোশো সাত সালে নবাব মুর্শিদ কুলির শাসনের সময় থেকে সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের কয়েক বছর পর্যন্ত মুর্শিদাবাদের লালবাগ ছিল বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। নবাব সিরাজদৌল্লা ছিলেন বাংলার রাজা। সেই স্মৃতি নিয়ে বেঁচে আছে মুর্শিদাবাদ।
তো আমি এখন নবাব সিরাজদৌল্লার আস্তাবলে আছি। আস্তাবলে তো এখন ঘোড়া আর নেই, টোটো আছে। এগিয়ে চলুন, সামনে গিয়ে দেখা যাক আর কি কি দেখা যায়।
নবাবের আমলে এই লালবাগ ছিল হাতি ঘোড়ার আস্তাবল। এই আস্তাবলে রাখা হতো হাতি ঘোড়া। সেই জন্যে এই এলাকার তথা মোড়ের নাম হয় আস্তাবলের মোড়। বিশাল চত্বর জুড়ে বারো থেকে চোদ্দ ফুট পরিধির মতো থাম, উচ্চতা প্রায় কুড়ি ফুট। মাথায় চাপানো আছে শাল কাঠের বাইশ থেকে পঁচিশ ফুট পল্লীর তৈরি। তীরের মাথায় শাল কাঠের বর্গা, বর্গার উপর চুন সুরকির ছাদ। এই ছাদের নিচেই থাকত নবাবের হাতি ঘোড়া। হাতি ঘোড়া এখন উধাও, শুধু পড়ে আছে নবাবী আমেলের স্মৃতি। এখন তার জরাজীর্ণ অবস্থা, ছাদগুলি ধসে পড়েছে। এই আস্তাবলে হাতি ঘোড়ার বদলে এখন সিমেন্ট, চিনি, রেশন দ্রব্য, সরিষা তেলের ঘানি এবং অন্যান্য জিনিসের গুদাম ঘরে পরিণত হয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই চত্বরে বসে শহরের সবচেয়ে বড় সবজির মার্কেট। প্রতিদিন থাকে ক্রেতাদের ভিড়।
আস্তাবল লাগোয়া একটি ঐতিহাসিক মাঠও আছে, সেটাও এখন ধ্বংসের পথে। মাঠ ও মাঠের লাগোয়া একটি পুকুর একসময় হাতি ঘোড়া স্নান করানো হতো এবং এই মাঠে তাদের প্রশিক্ষণ দেওয়া হতো। এখন সেই মাঠে ক্রিকেট ও ফুটবলের প্রশিক্ষণ দেওয়া হয়। এইভাবে নবাবী স্মৃতি বয়ে নিয়ে চলে যাচ্ছে এই আস্তাবলের জরাজীর্ণ স্তম্ভগুলি। এটা ছিল একটি ছোটোখাটো ইনফরমেশন নবাবের আস্তাবল সম্বন্ধে।